নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Sampa 's kitchen এ আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে রুই মাছের ঝোল। এটা অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন, তো আমি যেভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 750 ওজনের একটা রুই মাছ নিয়ে নিয়েছি, পুরোটাই আমি নিয়ে নিয়েছি মাছটা। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে ভালো মতন গরম করে তারপরে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে একটু কড়াইয়ে চারিদিকে তেলটা ছড়িয়ে দেবো যাতে মাছটা না লেগে যায়। এবার আমি প্রথমে তিনটে মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি একটু কড়া করে মাছগুলো ভেজে নেব। এক পাশ হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দেবো। উল্টে পাল্টে আমি ভেজে নেব। আমার এখানে মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে আমি আর মাছ ভাজাটা শেয়ার করলাম না আপনাদের সঙ্গে, একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। আমি এখানে দেখুন সব মাছ ভেজে নিয়েছি। এবার আমি ওই কড়াইতে আরও কিছুটা সরষের তেল দিয়ে দিয়েছিলাম। এবার আমি ফোড়ন হিসাবে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে আর 2 টুকরো দারুচিনি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এখানে 3টে মিডিয়াম সাইজের আলু আমি কেটে রেখেছিলাম এইভাবে লম্বা লম্বা করে, সেটাই আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি এখানে হালকা ভেজে নেব। আমার এখানে হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আলুর সঙ্গে আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসছে। আমার এখানে পেঁয়াজটা দেখুন নরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে আমি আদা বাটা জিরে বাটা দিয়ে দিলাম, এটা আমি শিলপাটায় বেটে রেখেছিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। আর দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এখানে যদি আপনাদের চিনিটা পছন্দ না হয় তাহলে চিনিটা স্কিপ করে যেতে পারেন। চিনিটা দেওয়া হয়ে গেলে আমি সব কিছু একসঙ্গে ভালো করে কষে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 1 বাটি জল।
এখানে আমি আমার প্রয়োজন মতন জল দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতন জলটা দিয়ে দেবেন। জল দেওয়া হয়ে গেলে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার ঝোলটা ফুটতে দেবো। আমার এখানে ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি প্রথমে মাথাটা দিয়ে দেবো। মাথাটা দেওয়া হয়ে গেলে আমি বাকি মাছটা দিয়ে দেবো। এখানে আমি দুটো মাছ ভাজতে ভাজতে আমাদের খাওয়া হয়ে গিয়েছে। এবার মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবো 5 মিনিটের জন্য। এই রেসিপিটা থাকলে আর কিচ্ছু লাগবে না বন্ধুরা, এই একটি পদ দিয়ে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এবার আমি ঢাকাটা খুলে নেব, একটুখানি নাড়িয়ে নেব। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচিটা দিয়ে আমি আবার ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিলে একদম রেডি। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে রুই মাছের ঝোল রেসিপি। যারা রুই মাছ খেতে পছন্দ করে না তাদেরকেও এভাবে রান্না করে দিলে তারাও একটু খেতে পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।